জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিপজ্জনক সন্ধিক্ষণে মধ্যপ্রাচ্য, ইসরায়েল প্রতিশোধ নিতে মরিয়া। এদিকে ইসরায়েলে ইরানের হামলা, নীরবে পিছুটান দিচ্ছে আমেরিকা। আরও থাকছে, ইরানে হামলা করলে ইসরায়েলের জন্য আরও কঠোর জবাব অপেক্ষা করছে, আইআরজিসি প্রধানের ঘোষণা। এদিকে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চাইল হামাস। জানিয়ে দেব ইরানের হামলা ঠেকাতে ক্ষয়ক্ষতির পরিমাণ জানালো জর্ডান। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলে ইরানের হামলায় কি বলছে ভারত। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিপজ্জনক সন্ধিক্ষণে মধ্যপ্রাচ্য, ইসরায়েল প্রতিশোধ নিতে মরিয়া। আজও অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি হামলায় উনিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এভাবে দিনের পর দিন ইসরায়েল একতরফা হামলা চালিয়ে যাচ্ছে আর হাজার হাজার ফিলিস্তিনি নিহত হচ্ছেন। বিশ্বের শক্তিধর দেশগুলো এর কোনো প্রতিকার করতে পারছে না। এদিকে ইরান আজ ভোরে সিরিয়ায় তার দেশের উচ্চ পর্যায়ের জেনারেলদের হত্যার প্রতিশোধ নিতে হামলা চালালো। তখন পুরো দুনিয়া নড়ে চড়ে বসল। জানা যায়, ইরানের রাতভর হামলায় সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। সেটা হলে পরিস্থিতি আসলেই অনেক গুরুতর হয়ে উঠবে। কিন্তু কিভাবে ইসরায়েল সেই জবাব দিতে পারে? ইসরায়েলের সামরিক বাহিনী এবং যুদ্ধকালীন মন্ত্রিসভা হয়তো সেই বিষয়টি নিয়েই এখন আলোচনা করছে। তারা দফায় দফায় বৈঠক করছে। তবে সবচেয়ে বেশি আশঙ্কা রয়েছে ইরানের যে ঘাঁটি থেকে হামলা চালানো হয়েছে সেখানে হামলা করা। কিন্তু ইসরায়েল হয়তো আরও এক ধাপ বেশি এগোতে পারে। তারা হয়তো ইরানের সামরিক ঘাঁটি এবং বিপ্লবী গার্ড কোরের প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালাতে পারে, যাতে মানুষজন হতাহত হওয়ার ছাড়াও অন্যান্য ক্ষয়ক্ষতি হবে। এরপর নিঃসন্দেহে ইরানও পাল্টা হামলা চালাবে, যেমনটা তারা ঘোষণা দিয়েছে। সুতরাং আগের তুলনায় এই মুহূর্তে সারা বিশ্ব উত্তেজনার একটি বিপজ্জনক সন্ধিক্ষণে রয়েছে। মধ্যপ্রাচ্যের সরকারগুলো অপেক্ষা করে আছে ইসরায়েল কি করে সেটা দেখার জন্য, যার উপর অনেক কিছু নির্ভর করছে। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ইসরায়েল পাল্টা কিছু করার চেষ্টা করলে রাতভর বোমাবর্ষণের চেয়ে বড় কিছু হবে ইরানের প্রতিক্রিয়া। দেশটি যুক্তরাষ্ট্রকেও সতর্ক করে বলেছে যে ইসরায়েল প্রতিশোধকে সমর্থন দিলে সেটি যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু পরিণত করবে। এদিকে জাতিসংঘে ইরানি মিশন জাতিসংঘ সনদে আত্মরক্ষার যে ধারা আর্টিকেল একান্ন সেটি উল্লেখ করে বলেছে, দেশটি মনে করেছে বিষয়টি শেষ হয়েছে। একই সাথে দেশটি ইসরায়েলকে আর কোনো ভুল না করার জন্য সতর্ক করেছে। সূত্র bbc. ইসরায়েলে ইরানের হামলা, নীরবে পিছুটান দিচ্ছে আমেরিকা। সিরিয়ার দামেস্কে নিজের কনসুলেটে হামলার জেরে ইসরায়েলের মাটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। রবিবার রাতের এই হামলায় তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ইরানের হামলার পর ইসরায়েলের জন্য দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করলেও নীরবে পিছুটান দিচ্ছে আমেরিকা। ইরানি হামলার পর নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি নেতানিয়াহুকে সাফ জানিয়ে দেন, ইরানে সরাসরি কোনো হামলার অংশ নেবে না যুক্তরাষ্ট্র, এমনকি পাল্টা হামলায় সমর্থন দেবে না মার্কিন কর্তৃপক্ষ।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্র আর উত্তেজনা চায় না, তবে ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে বলে জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কঠোর ভাষায় ইরানি হামলার নিন্দা জানিয়ে এক বিবৃতি জারি করেন। তাতে তিনি বলেন, আর উত্তেজনা চায় না আমেরিকা, তবে ইসরায়েলের প্রতিরক্ষা ওই অঞ্চলে মার্কিন কর্মীদের রক্ষায় সমর্থন অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, আমি সামনের ঘণ্টা এবং দিনগুলোকে আঞ্চলিক সারা বিশ্বের মিত্র ও অংশীদারদের সাথে পরামর্শ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। ব্লিংকেনের সঙ্গে সুর মিলিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তিনি বলেছেন, ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে আমেরিকা, তবে দেশটি ইরানের সঙ্গে উত্তেজনা আর বাড়াতে চাইছে না। বাইডেন প্রশাসন এই বার্তার মাধ্যমে স্পষ্টতই নেতানিয়াহুকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। এর আগে বাইডেন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করেছেন। এখন ইরানের হামলার পর তিনি মৌখিকভাবে অনেক বেশি সমর্থন দিচ্ছেন, কিন্তু পর্দার আড়ালে ভিন্ন কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাইডেন নেতানিয়াহুকে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, অতিরিক্ত অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাবেন না। এ সময় বাইডেন পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন কূটনীতি ব্যবহার করার কথা জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে আক্রমণে সরাসরি জড়িত হবে না আমেরিকা। এভাবে বাইডেন প্রশাসন নেতানিয়াহুকে পিছে ঠেলে দিচ্ছে। সূত্র আল জাজিরা। ইরানে হামলা করলে ইসরায়েলের জন্য আরও কঠোর জবাব অপেক্ষা করছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে কোনো রকমের হামলা চালানোর চেষ্টা করে তাহলে আরও কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েলকে অবশ্যই তার অতীত আচরণ বন্ধ করতে হবে এবং এই হামলা থেকে তাকে শিক্ষা নিতে হবে। যদি ইসরায়েল কোনো ধরনের জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে ইসরায়েলের বিরুদ্ধে হামলা থেকে অর্জিত অভিজ্ঞতার আলোকে আমাদের প্রতিক্রিয়া হবে নিশ্চিতভাবে আরও অনেক কঠোর, আরও বেশি। জেনারেল সালামি বলেন, এখন থেকে বিশ্বের কোথাও আমাদের স্বার্থ, আমাদের সম্পদ, আমাদের কর্মকর্তা কিংবা নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েল যদি হামলা চালায় তাহলে আমরা ইরানের ভূখণ্ড থেকে পাল্টা হামলা চালাবো। গতরাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের বিভিন্ন বিমান ঘাঁটি, সামরিক স্থাপনা ও বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। এরপর ইরানের সশস্ত্র বাহিনীর প্রধানের পক্ষ থেকে হামলা অবসানের ঘোষণা এলো। গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চাইল হামাস। ইসরায়েলের কাছে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের লিখিত প্রতিশ্রুতি চেয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস কর্মকর্তার সূত্রে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, ইসরায়েলের কাছে হামাস দাবি করেছে ইসরায়েল একটি স্পষ্ট লিখিত প্রতিশ্রুতি দেবে যে তারা যুদ্ধবিরতির তিন ধাপের দ্বিতীয় ধাপে গোটা গাজা থেকে সৈন্য প্রত্যাহার করে নেবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস কর্মকর্তার সূত্রে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আমরা দুই পক্ষের মধ্যে বন্দি বিনিময় বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রস্তুতি নিশ্চিত করছি। শনিবার হামাস বলেছে, তাদের মিশরীয় ও কাতার মধ্যস্থকারীদের কাছে ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া পেশ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তা বলেছেন, হামাস একটি ব্যাপক ও পর্যায়ক্রমে চুক্তি চায়। এর মধ্যে রয়েছে স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে সকল ইসরায়েলি বন্দীদের মুক্তির চুক্তি।
মিশরীয় কর্মকর্তা বলেন, মধ্যস্থকারীরা আরেক দফা আলোচনার আহ্বান জানানোর আগে সতর্কতার সাথে হামাসের ওই প্রতিক্রিয়া পর্যালোচনা করবেন। ইরানের হামলা ঠেকাতে ক্ষয়ক্ষতির পরিমাণ জানালো জর্ডান। ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান, তবে দেশটির ছোড়া ড্রোনের বেশ কিছু ভূপাতিত করেছে জর্ডান। দেশটির দাবি, তাদের আকাশসীমায় প্রবেশ করায় জনগণের নিরাপত্তার জন্য এগুলো ভূপাতিত করা হয়েছে। এতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে দেশটির। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। জর্ডানের মন্ত্রিসভার এক বিবৃতিতে বলা হয়েছে, গতরাতে ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছে তখন তারা বেশ কিছু ড্রোন ভূপাতিত করেছে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেদের আকাশসীমায় প্রবেশ করায় এগুলো ভূপাতিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের ছোড়া কিছু শার্পনেল বিভিন্ন জায়গায় পড়েছে, তবে এতে উল্লেখযোগ্য পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া হতাহতের কোনো তথ্যও পাওয়া যায়নি। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আমাদের সশস্ত্র বাহিনী এমন সবকিছুর মোকাবেলা করবে যা মাতৃভূমির ও নাগরিকদের নিরাপত্তা বিপন্ন করবে। এছাড়া আকাশসীমা ও ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ অব্যাহত রাখবে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সরকার সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। তারা বলেছে, উত্তেজনা বৃদ্ধি বিপজ্জনক হবে। উল্লেখ্য, শনিবার রাতে অপারেশন টু প্রমিস নামে সামরিক অভিযান শুরু করা ইরান এই প্রতিক্রিয়া সীমিত ও নির্ধারিত হবে বলে জানিয়েছিলেন ইরানের কর্মকর্তারা। বিশ্লেষকরা মনে করছেন, ইরান কি করতে সক্ষম তার সামান্য চিত্র দেখালো মাত্র। এটা এমন একটি দৃশ্য যা কখনো কেউ দেখেনি। এমন হামলার পরে পাল্টা হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। একই সঙ্গে ইসরায়েলের প্রতিও সতর্কবার্তা দিয়ে রেখেছে। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বিবৃতিতে আইআরজিসির এক কমান্ডার জানান, ইসরায়েল যদি কোনো প্রতিক্রিয়া দেখায় তাহলে তার চেয়েও কড়া প্রতিক্রিয়া দেখাবে ইরান। ইসরায়েলে ইরানের হামলায় কি বলছে ভারত? ভারতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ মধুর, আবার ঐতিহ্যগতভাবে ইরানের সঙ্গেও চিরকাল সুসম্পর্ক বজায় রেখেছে দেশটি। এই আবহে ইসরায়েলের উপর ইরানের হামলা নিয়ে কোনো পক্ষের নিন্দা জানায়নি ভারত, বরং কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে উত্তেজনা কমিয়ে শান্তি ফিরিয়ে আনার বার্তা দিয়েছে নয়াদিল্লি। এ খবর নিশ্চিত করে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত নিজেদের সরকারি বিবৃতিতে বলেছে, পশ্চিম এশিয়ায় ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে তাতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এ নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন। গোটা এলাকার নিরাপত্তা এতে বিঘ্নিত হতে পারে। আমরা তাই উভয় পক্ষকেই আহ্বান জানাচ্ছি যাতে দ্রুত পরিস্থিতি শান্ত করা হয়, কূটনীতিক আলোচনার মাধ্যমে যাতে বিষয়টির মীমাংসা করা হয়। আমরা খুব মন দিয়ে এই পরিস্থিতির উপর নজর রাখছি। এদিকে বিগত বছরগুলোতে মধ্যপ্রাচ্যের বহু দেশে বহু ভারতীয় কর্মসূত্রে থাকতে শুরু করেছেন। ইসরায়েলেও কয়েক হাজার ভারতীয় রয়েছেন। এ প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে, এই অঞ্চলে অবস্থিত ভারতের সবকয়টি দূতাবাস থেকেই সেখানকার ভারতীয়দের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের উপকূলের কাছ থেকে একটি পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ আটক করে ইরান। পর্তুগালের পতাকাবাহী সেই জাহাজের সঙ্গে ইসরায়েলের যোগ আছে এমনটাই বলা হচ্ছে। সেই জাহাজের পঁচিশ জন ক্রুর মধ্যে সতেরো জন ভারতীয়। তারা আপাতত ইরানে আটক রয়েছে। এই আবহে তাদের ফেরানোর জন্য ইরানের সঙ্গে কূটনীতিক আলোচনা চালিয়ে যাচ্ছে ভারত। প্রসঙ্গত, রোববার ভোর না হতেই ইসরায়েলের উপর রকেট ও ড্রোন হামলা চালায় ইরান। এর কয়েকদিন আগে সিরিয়ায় ইরানের কনসুলেটে হামলা হয়েছিল।
তাতে এক জেনারেল সহ উচ্চপদস্থ সাত কর্মকর্তার মৃত্যু হয়েছে। সেই ঘটনার পর থেকেই ইসরায়েলি হামলার হুঁশিয়ারি দিচ্ছিল ইরান। ওই হামলার ঘটনা ইসরায়েল স্বীকার না করলেও অস্বীকার করেনি। এই পরিস্থিতিতে ইরান ইসরায়েলকে হামলা চালালো। এদিকে ইসরায়েলের সাহায্য লোহিত সাগর অঞ্চলে ব্রিটিশ এবং মার্কিন রণতরী মোতায়েন করা হয়েছে।